একদিকে এসএসসি চাকরি বাতিল মামলা, অন্যদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, অন্যদিকে বকেয়া ডিএ মামলা। সুপ্রিম কোর্টে আজ ছিল মহারণ, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে রাজ্যে তিন তিনটি মামলায় পিছিয়ে গেছে আজ সুপ্রিম কোর্টে। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ডিএ মামলা, বকেয়া ডিএ মামলা আজ ফের পিছিয়ে গেল। এই নিয়ে 14তম বারে পিছিয়ে গেল বকেয়া ডিএ মামলার শুনানি। সেই 2022-এর নভেম্বর মাসে রাজ্য এসএলপি দায়ের করেছিল। সেই মামলা বিস্তারিত শুনানির প্রয়োজন, কারণ রাজ্যের দাবি ডিএ মেটাতে গেলে 42,000 কোটি টাকা মেটাতে হবে রাজ্যকে, যার ফলে রাজ্য আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, আর্থিক বিপর্যয় নেমে আসবে রাজ্যে এবং রাজ্য দেউলিয়া হয়ে যাবে। তাই বিস্তারিত শুনানির প্রয়োজন এই ডিএ মামলার ক্ষেত্রে। তাই বারবার সময়ের অভাবে পিছিয়ে গেছে এই ডিএ মামলার শুনানি। আর আজ 45 নম্বর সিরিয়ালে উঠেছিল এই ডিএ মামলা শুনানির জন্য, কিন্তু সিঁদুরে মেঘটা আগেই দেখেছিলেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও কিন্তু আমরা আগাম পূর্বাভাসটা দিয়ে রেখেছিলাম, কারণ গত যে 13 বার পিছিয়ে গেছে তার মধ্যে বেশিরভাগ বারই 59-60 নম্বরে উঠেছে ডিএ মামলাটি শুনানির জন্য, একেবারে দ্বিতীয়ার্ধের শেষের দিকে রাখা হয়েছিল। তবে তাৎপর্যপূর্ণভাবে এবার অর্থাৎ আজ যে ডিএ মামলার শুনানি ছিল সেই মামলাটিকে 45 নম্বর সিরিয়ালে অর্থাৎ প্রথমার্ধের শেষের দিকে রাখা হয়েছিল। তখনই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছিলেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা, আদৌ ডিএ মামলার শুনানি হবে তো? তবে আশঙ্কাটাই সত্যি হলো, সেই সময়ের অভাবে পিছিয়ে গেল ডিএ মামলাটির শুনানি। কারণ ডিএ মামলার নিষ্পত্তি করতে গেলে দীর্ঘ শুনানির প্রয়োজন, সময় সাপেক্ষ ব্যাপার, তাই সময় না থাকার জন্যই পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। কিন্তু আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি যেটা জানিয়েছেন, কোনো সময়েরই প্রয়োজন নেই, এই ডিএ মামলা মেটানোর জন্য 15 মিনিট সময়ই যথেষ্ট। তবে তার মধ্যেই ডিএ মামলাটি রাখা হয়েছে এবার একেবারে মার্চ মাসে, অর্থাৎ 3 মাসের জন্য পিছিয়ে গেছে ডিএ মামলাটি শুনানির জন্য। তবে মার্চ মাসে রাখা হলেও আদৌ কি মার্চ মাসে হবে ডিএ মামলার শুনানি? কারণ সেই নিয়ে কিন্তু এখন থেকেই প্রশ্নচিহ্ন উঠে গেছে। আর এবার সুপ্রিম কোর্ট থেকে যে আপডেটটা উঠে এলো তাতে কিন্তু ফের সিঁদুরে মেঘ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। মার্চ মাসেও ডিএ মামলার ডেট রাখা হলেও মার্চ মাসেও সুপ্রিম কোর্টে হচ্ছে না ডিএ মামলার শুনানি। এখন থেকেই কিন্তু কিছুটা নিশ্চিত হয়ে গেলেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। কারণ সুপ্রিম কোর্ট থেকে যে আপডেটটা উঠে এলো তাতেই কিন্তু ফের অনিশ্চিত মার্চ মাসেও ডিএ মামলার শুনানি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসি ওবিসি সার্টিফিকেট মামলার পর সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল সরকারি কর্মীদের ডিএ মামলাও। মার্চ মাস পর্যন্ত পিছিয়ে দেওয়া হলো ডিএ মামলা। নির্দিষ্ট দিন ঘোষণা না হলেও মার্চে নতুন বেঞ্চে হবে ডিএ মামলা শুনানি। জুলাই মাসের পর দীর্ঘ 6 মাস বাদে মঙ্গলবার শুনানি হওয়ার কথা ছিল এই ডিএ মামলার, তবে তা পিছিয়ে গেল আরও 3 মাস। শেষবার 2024 সালের 15ই জুলাই ডিএ মামলা শুনানির জন্য উঠেছিল আদালতে। এরপর আর শুনানি হয়নি। প্রায় 2 বছর কেটে গেলেও এখনও বকেয়া রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ। নতুন বছরে শুনানি ঘিরে আশায় বুক বেঁধেছিলেন সকলে, কিন্তু তা ফের পিছিয়ে গেল। এই নিয়ে ডিএ মামলা 14 বার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের কার্যবিবরণীর তালিকায় একেবারে শেষে ছিল ডিএ মামলা শুনানি। ফলে মঙ্গলবার আদৌ শুনানি হবে কিনা তা নিয়ে আশঙ্কা প্রকাশ হয়েছিল। শুনানির জন্য দীর্ঘ সময় প্রয়োজন, যা আজ ছিল না। বিচারপতি রায় এবং বিচারপতি SBN ভাট্টির বেঞ্চে ছিল এই মামলার শুনানি। ভুল সময় বাঁচা হয়েছে বলে মন্তব্য করেন বিচারপতি ঋষিকেশ রায়। শেষে সময়ের অভাবে এদিন শুনানি পিছিয়ে যায়। নতুন বেঞ্চ গঠন করার পর মার্চে মামলা শুনানি হবে। 2022 সালের 18ই নভেম্বর প্রথমবার সুপ্রিম কোর্টে ডিএ মামলা ওঠে। 2024 সালের 1 ডিসেম্বর শেষবার মামলা শোনা হয়েছিল শীর্ষ আদালতে। তখন বিচারপতি দ্বয় জানিয়েছিলেন, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে বিশদে বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে। এরপর গত জুলাইয়ে পিছিয়ে যায় শুনানি। আর দীর্ঘ 6 মাস পর ফের সময়ের অভাবে আজ আবারও জানুয়ারি থেকে পিছিয়ে মার্চে গেল ডিএ মামলা। তবে মার্চেও কিন্তু শুনানি অনিশ্চিত এই ডিএ মামলার, তেমনই কিন্তু আপডেট এলো সুপ্রিম কোর্ট থেকে। পঞ্চম বেতন কমিশনের আওতায় রাজ্যকে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে বলে দাবি দাওয়া রেখেছে রাজ্য সরকারি কর্মচারীরা। এই নিয়ে স্যাটের পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করা হয়েছে। রাজ্য সরকারের দাবি, ডিএ দিতে গেলে 42,000 কোটি টাকার ধাক্কা রয়েছে। রাজ্যের আর্থিক অবস্থার ক্ষেত্রে যা চরম সংকট বয়ে আসতে পারে বলে সওয়াল করেছে রাজ্য। এদিকে কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক এই মুহূর্তে 39%, যা ষষ্ঠ বেতন কমিশনের ডিএ। রাজ্য সরকারি কর্মচারীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পান। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 53% মহার্ঘ ভাতা পান। এই বিপুল ফারাক নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের সংঘাত অব্যাহত রয়েছে। তার উপর মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানি ফের পিছিয়ে যাওয়ায় হতাশ রাজ্য সরকারি কর্মচারীরা। তবে ডিএ মামলা মঙ্গলবার অর্থাৎ আজ 3:30 নাগাদ শীর্ষ আদালতে চতুর্থ আদালত কক্ষে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SBN ভাট্টির বেঞ্চে উঠেছিল, কিন্তু 3:30-এর পর আর সময় হয়ে ওঠেনি ডিএ মামলা শোনার জন্য। শীর্ষ আদালতের তরফ থেকে জানানো হয়েছে ডিএ মামলার বিস্তারিত শুনানির প্রয়োজন, কিন্তু আজ সময় নেই। মার্চে এই মামলার শুনানি হওয়ার কথা, তবে পরবর্তী শুনানি ঠিক কবে হবে তা নির্দিষ্টভাবে কিন্তু এখনও জানানো হয়নি। আইনজীবীরা জানিয়েছেন যে বিচারপতি রায়ের অবসরের দিন চলে আসায় নয়া বেঞ্চে মামলা উঠবে, তাই ঠিক কবে ডিএ মামলা উঠবে তা নির্দিষ্টভাবে জানানো হয়নি। আবারও কিন্তু বড় ধাক্কা সুপ্রিম কোর্টে, কারণ নতুন বেঞ্চে এবার উঠবে ডিএ মামলাটি শুনানির জন্য। তাই নতুন বেঞ্চে ওঠা মানে ফের বিচারপতি এই ডিএ মামলা নিয়ে ওয়াকিবহল হতে হতে আরও কিন্তু কিছুটা সময় অতিবাহিত হয়ে যাবে। যেহেতু বিচারপতি ঋষিকেশ রায় অবসর নিচ্ছেন খুব শীঘ্রই, তাই মার্চে নতুন বেঞ্চে এই মামলাটি উঠতে চলেছে। কিন্তু নতুন বেঞ্চের ক্ষেত্রে যে প্রবলেমটা ফেস করতে হয় বিচারপতিদের, কারণ এতদিন পর্যন্ত বিচারপতি ভাট্টি এবং বিচারপতি ঋষিকেশ রায় এই ডিএ মামলাটি শুনানি করছিলেন, তারা ওয়াকিবহল ছিলেন এই ডিএ মামলা নিয়ে। কিন্তু নতুন বিচারপতির এই ডিএ মামলা নিয়ে ওয়াকিবহল হতে বা বুঝতে কিছুটা সময় প্রয়োজন। তাই মার্চে এই ডিএ মামলার শুনানির জন্য দিন ধার্য হলেও সেদিনও কিন্তু পিছিয়ে যাবে এই ডিএ মামলাটি শুনানি, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। কারণ এই নিয়ে 14 বার পিছিয়ে গেল ডিএ মামলাটি শুনানির জন্য। মাঝে কিন্তু নতুন বিচারপতি আসার জন্য এই ডিএ মামলাটি পিছিয়ে গেছে এমন নজিরও আছে। তাই যেহেতু মার্চ মাসে নতুন বিচারপতির বেঞ্চে এই ডিএ মামলাটি যেতে চলেছে শুনানির জন্য, তাই ফের মার্চে যে আবারও পিছিয়ে যেতে চলেছে ডিএ মামলাটি শুনানি, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন এখন থেকেই রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। বন্ধুরা, আপনারা কি বলবেন? যে আশঙ্কাটা এখন থেকেই দেখা দিচ্ছে, নতুন বিচারপতি বেঞ্চে এই মামলা যেতে চলেছে, তাই নতুন বিচারপতির বেঞ্চে যদি এই মামলা যায় তাহলে আদৌ কি মার্চ মাসে এই মামলাটির শুনানি হবে, বিস্তারিত শুনানি হয়ে কি নিষ্পত্তি হবে, তেমন কি কোনো আশা আছে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা, আপনাদের কি মনে হয়? এই ডিএ মামলা বারবার পিছিয়ে যাওয়ার পিছনে কি কোনো বড় সড় ষড়যন্ত্র রয়েছে? কোনো বড় সড় গেম কি এর পিছনে রয়েছে, যার জন্যে বারবার 2 বছরে পিছিয়ে গেছে, 14 বার পিছিয়ে গেছে এই ডিএ মামলাটি? যেই অভিযোগটা রাজ্যের সরকারি কর্মচারীরা বারবার করছেন, তেমন কি কোনো কারণ আছে এই ডিএ মামলার ক্ষেত্রে? এবং অবস্থান কিন্তু স্পষ্ট করে দিয়েছেন মলয়বাবুরা। এবার কিন্তু তারা প্রধান বিচারপতিকে চিঠি দিতে চলেছেন, কারণ প্রাক্তন প্রধান বিচারপতি চন্দ্রচূড়কে চিঠি দিয়েও কোনো লাভ হয়নি, 3 থেকে 4 বার চিঠি দিয়েও কোনো লাভ হয়নি। তাই এবার এসএসসি মামলার মতো ডিএ মামলাটিকে গুরুত্ব সহকারে দেখার এবং ফাইনাল নিষ্পত্তি করার জন্য প্রধান বিচারপতির কাছে এবার চিঠি দিতে চলেছেন মলয়বাবুরা। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং রাস্তার আন্দোলনের আমারও কিন্তু হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে এবং আজ ডিএ মামলা পিছিয়ে যাওয়া মানে একেবারে যে কোমায় চলে গেল ডিএ মামলা, তেমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে ওয়াকিবহাল মহলের একাংশ। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সুপ্রিম কোর্টে আগামী দিনে কি হতে চলেছে, কবে ওঠে ডিএ মামলা, কবে ফয়সালা হয় বকেয়া ডিএ মামলার, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।